আমি তোমার বর্তমান জামাই, তুমি আমার অনুমতি ছাড়া তুমি কার নামে এখানে ইন্টারভিউ দিয়া, হ্যাঁ?
আরে ওরা মিলে গেছে না?
কে কে মিলে গেছে?
ওই হিরো আলম আর রিয়া মনি, তাই আমি ইন্টারভিউ দিতে এসেছি।
হিরো আলম আর বুড়া বেটি মিলে গেছে, তাইলে কি হয়েছে? তুমি আমার অনুমতি নিয়ে আসবা না?
আরে অনুমতি লাগবে না, খুশিতে আমি এদের জানাতে এসেছি যে আমি খুশি।
তুমি খুশিতে আসছো?
তুমি এখানে জানলে কি করে আমি?
হ্যাঁ, আমি তো জানছি, আমি তো খবর পাইছি, লাইভ দেখতেছি যে আমার জানের কলিজার টুকরা
কার সাথে আমি এখন রিলেশনে গেছি, আমি যেখানে চলে যাই এ খবর পেয়ে
আর এই ফকিন্নিগুলার কথা কি তোমার না মাতলে হয় না? এত কোটি টাকার ছেলে পাইছো।
এই তো আজকে এদের সব ইন্টারভিউ শেষ করেছি, আর বলবো না।
এই রাস্তার ভিখারির কথা তোমার কি মুখে না নিলে হয় না?
আর নেব না।
তোমাকে এত কোটি টাকা কাবিন দিয়ে বিয়া করলাম, ঢাকা গুলশানে ফ্ল্যাট কিনে দিলাম, তারপর বলছি তোমাকে দুবাইতে নিয়ে আমি মার্কেট করাবো, বাংলাদেশে মার্কেট করাবো না। তারপরে এই টুকাই ফকির নিয়ে এদেরকে নিয়ে তুমি এত মাথা ব্যথা
আজকে শেষ করে দিয়েছি, একটা টপিক ছিল না, এই জন্য শেষ করেছি।
আজকে শেষ করে দিয়েছো সব?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তওবা করো যে হিরো আলমের নাম আর মুখে নিবো না, ওইভাবে তওবা করো।
না, ওরা যদি আমাকে নিয়ে বলে আমি তো পাল্টা জবাব দিব।
না, ওইটা
আর মামলা চলছে না আমার, নাম তো একটু নিতে হবে। হ্যাঁ, মামলাটা শেষ হোক, তারপর আর নেব না।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, আমেরিকা তো যাবো, আমি তো আজকেই চলে যাইতাম, ঠিক আছে?
তুমি আর আমি আমেরিকায় চলে যাব। না, ওরে জেলে ঢুকায়নি আগে, মামলা চলছে না আমার, তার।
আচ্ছা, ঠিক আছে, এখন হচ্ছে এই টুকাই মুকাই নিয়ে কথা বলবো না, ঠিক আছে? আমাদের তো মান সম্মান একটা হোয়াইট আছে না? হিরো আলম কি, আর ওই যে কি একটা নাম বললা, কি ওটার নাম? হিরো আলমের যে বুড়া বেটি, খাইল্লা বেটিটার নাম কি?
ভুলে গেছি আমি তোমার কথা শুনে। আমার
ও খাইল্লা বেটির নাম কি, যেটার সাথে এখন মিলছে হিরো আলম?
আচ্ছা, রিয়ামণি, সরি, দুঃখিত, মিথিলা, একটু জানবো বিষয় হচ্ছে যে লিটনের সাথে তোমার সম্পর্কটা কি? হঠাৎ করে তোমার সাথে যে লিটনকে দেখতে পাচ্ছি, তোমাকে নিয়ে বিয়ে করবে, একটু বলো, ক্লিয়ার করো।
সে আমাকে পছন্দ করে, পছন্দ করতেই পারে। তার সাথে আমার একটা ভালো সম্পর্ক, যদি ভালো লাগা ভালোবাসা হয়ে যায়, আমরা সামনে বিয়ে করতে পারি 3 মাস পর।
3 মাস পরে তুমি লিটনকে বিয়ে করবা?
করতে পারি বলছি, আগে দেখবো না, সে আবার যদি আগের ওই হিরো আলমের মতো লুচ্চা হয়, তাহলে তো আর করবো না।
এখন কি তোমাদের ভিতরে সম্পর্ক আছে কোনো?
হ্যাঁ, আছে।
একটা ভালো লাগা ভাই, আমরা হচ্ছে, সে তো আমার একটা বড় ভাইয়ের মতো, সে তো ছোট ভাই।
এখন তুমি কি ম্যাক্সবির মতো বড় বোন, বড় মানে?
না, না, আমি তার থেকে জুনিয়র।
আচ্ছা।
বুঝতে পেরেছো? এখন একটা সম্পর্কে কথা বলতে বলতে আমরা যদি দেখি ভালোবাসা ভালো লাগা হয়ে যায়, তখন আমরা ভেবে দেখবো। বুঝতে পেরেছো?
এখানে ভালো লাগবে হচ্ছে,
সেটা তার উপর নির্ভর করে, সে কতটা ভালো লাগাতে পারে।
আরে দাঁড়াও না, আমি বলছি, আপনারা কোনোদিন দেখছেন যে আমি লিটন কিন্তু অনেক ভিডিও করছি হিরো আলমের সাথে, মানে হিরো আলমের দ্বারা কোনোদিন আইতে আসি নাই। আমি যেদিন শুনছি যে মিথিলাকে হিরো আলম তালাক দিবে, হিরো আলমের 14 গোষ্ঠী যে মিষ্টি খায় নাই, ওই মিষ্টি নিয়ে আমি গেছি, গিয়া হিরো আলমকে মিষ্টি মুখ করাই আইছি। আর হিরো আলম কি দিছে দেখছো? মিথিলা এক তালাক, মিথিলা দুই তালাক, মিথিলা তিন তালাক। আমি বলছি, মিথিলা আমার বুকে আসো। হিরো আলম যেটা 14
সে তার মিষ্টি খেয়ে তালাক দিয়েছে, তার মানে সে চায়, সে যে একটা নর্দমার কীট, সে চেয়েছে যে মিথিলা একটা বেটার লাইফে চলে যাক।
এখন হচ্ছে হিরো আলম হ্যাঁ, হিরো আলম হচ্ছে এখন হিংসা করতেছে।
সে নিজেই পছন্দ করে পাঠিয়েছে আমার কাছে।
কালকে হচ্ছে মিথিলাকে নিয়ে ফেসবুকে ভিডিও পোস্ট করলাম, ছবি পোস্ট করলাম, হিরো আলম হচ্ছে মিথিলার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, বলে এই ছেলেকে পেয়ে গেছো, কোটি কোটি টাকাও পেয়েছো, মিথিলা উত্তর দেয় না। আসলে ডিমান্ড আছে, এইটুকু একবার উত্তর দিবা না,
হ্যাঁ, কেন দিব?
আচ্ছা লিটন, আমরা জানতে চাই তুমি কিছুদিন আগে লাইলাকে বিয়ে করবা বলছিলা, এখন আবার মিথিলাকে, আসলে তোমার টার্গেটটা কি?
হোয়াটসঅ্যাপে ব্লক মারবা।
এই যে লুচমি করে নাকি এগুলো আসলে তোমার?
এই প্রশ্ন করেন।
না না না, ওটা হচ্ছে আমার মিথিলা বলছে যে যদি লিটনের কাছে বিয়া বসে সে সতীন বানায় নিবে, তুমি বলছো না?
লায়লা আপুর মতো একটা সতীন পাওয়া আমার ভাগ্যের ব্যাপার।
ইয়ে
এবার একটা ক্লাসি মেয়ে, একটা শিক্ষিত, একটা মনে করেন যে এরকম একটা ফ্যামিলি বিলং করে, মাই গড, এত ভালো, আমি নিতে চাই।
দুদিন পরে আবার দেখা যাবে যে রিয়ামনির মতো আবার কামড়াকামড়ি শুরু করবা।
রিয়ামনির মতো তো লায়লা আপু রাস্তাঘাটের মেয়ে না, নর্দমা না।
আর আমি আছি না তো ভাই, আমি কি হিরো আলমের মতো ফকির নাকি? আমার কোটি কোটি টাকা আছে, এর মতো 100 ফ্যামিলি খাইতে পারবে, আমার যে টাকা আছে খাইয়ে ফুরাইতে পারবে না।
আস
হিরো আলমের কি আছে রে ভাই বলো তো?
তাহলে ওটাও আমি খাই দিব।
ও তো হচ্ছে রাস্তার পাগল, টুকাই, ও টাকাও নেই। এই যে হিরো আলম এমডি আছে, এমডি আমার সাথে রিলেশন হয়ে গেছে, কয়দিন পরে দেখবেন মিথিলার সাথে স্টাম্পে দস্তখত শিলচাপড় হয়ে গেছে 200 কোটি টাকার বাজেটে। এরকম একটা মাইয়া খান্দাতে তুই ভাই হোসে বাড়িতে থাকা যায়? এত কি বুড়িয়া বেটি একটা লোক ধরছে, এত সুন্দর মাইয়া। এই তো এই যে ড্রেসটার দাম আছে 2 কোটি। ওই যে ও হাসতেছে যে লিটন আমাকে বিয়ে করবে, ও হাসতেছে, কত খুশি মিথিলা। একটাবার সবাইকে বলো না যে হিরো আলমের দিন শেষ, লিটন মিথিলার বাংলাদেশ, বলো একটাবার।
এই তো সবাই বলবে।